আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। পারে না। বকুল, আমি বিশ্বাস বিশ্বাস করি না।
অনেক সাধের ময়না আমার।
পিঞ্জর ভেঙে চলে যায়।
প্রেমের সমাধি সিনেমার বাপ্পারাজের অভিনয়টি খুবই ইউনিক ছিল। আমরা সবাই মনে করেছিলাম বাপ্পারাজ আমাদের যে অভিনয়টি দেখিয়েছিল তা আর কারো পক্ষে করা সম্ভব নয়। এই যেমন ধরা যাক চাচা হেনা কোথায় ডায়লগটা, বা আমি বিশ্বাস করি না ডায়লগটার কথা।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই ডায়লগগুলোতে বাপ্পারাজ যে অভিনয় দেখিয়েছিল তা সত্যি প্রশংসনীয়। প্রেমের সমাধি ছবিটি বাংলাদেশে এতই হিট হয়েছিল যে সে সময় কলকাতাতেও প্রেমের সমাধি ছবিটির কপি করা হয়েছিল। তবে কলকাতার প্রসেনজিৎ বাপ্পারাজের মতো এত সুন্দর অভিনয় করতে পারেনি। এখন যদি আমি বলি বাপ্পারাজের এত সুন্দর অভিনয়, সেই প্রেমের সমাধি গান, ডায়লগগুলো সবই কপি করেছিল বাপ্পারাজ, এই বিষয়টা হয়তো অনেকেই এখন মানতে চাইবেন না। প্রথমত এই বিষয়টা আমিও বিশ্বাস করিনি, আমিও ভাবিনি যে বাপ্পারাজ এই অভিনয়গুলো কপি করেছিল। আমি মূলত এই অভিনয়গুলো কপি ধরতে পারি যখন আমার ভিডিওর জন্য কিছু ক্লিপ খুঁজছিলাম, তখন আমার আর হঠাৎ চোখ পড়ে নায়করাজ রাজ্জাকের একটি মুভির দিকে, ময়নামতি সিনেমার দিকে। সেই সিনেমায় নায়ক হিসাবে দেখতে পাই কবরীকে। সেই সিনেমায় নায়িকার বাবাকে পাওনাদার টাকার জন্য বাড়ি থেকে বের করে দেয়। এই কাহিনীর জোরে ধরে সেই সময়ের জমিদার ময়নাকে, I mean কবরীকে বিবাহ করতে চলে যায় এবং নায়িকার বাবাও ছিল অসহায়। তিনি কোনো উপায় না পেয়ে কবরীকে জমিদার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায় এবং নায়িকার বাবার টাকা পরিশোধ করার জন্য রাজ্জাক শহরে গিয়ে টাকা এনে শুনতে পায় যে নায়িকার বিয়ে হয়ে গেছে, মানে ময়নার বিয়ে হয়ে গেছে।
এসেছি চাচা, টাকা নিয়ে, অনেক টাকা।
আর সেখানেই নায়ক রাজ্জাকের সেই অবিস্মরণীয় অভিনয়টি দেখতে পাই।
আপনাকে আর কষ্ট পেতে হবে না। আমি।
বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, না বিশ্বাস করি না।
যেখানে নায়করাজ রাজ্জাকের অভিনয়টি ছিল অসাধারণ।
চাচা, এ বিয়ে হতে পারে না, এ বিয়ে হতে পারে না, এ বিয়ে হতে পারে না।
এবং প্রেমের সমাধি সিনেমায় বাপ্পারাজের অভিনয়টি যেমন ছিল,
পিঞ্জর ভেঙে চলে যা।
সেই একই অভিনয় নায়ক রাজ্জাক ছাপ্পান্ন বছর আগে ময়নামতি ছবি দেখিয়েছে।
সেই
অনেক সাধের
সিনেমাটি পরিচালনা করেছিলেন কাজী জহির এবং বাপ্পারাজের সিনেমায় প্রেমের সমাধির গানটি যেমন ছিল, সেই একই অভিনয় ছিল রাজ্জাকের অনেক সাধের ময়না আমার গানে। শুধু পার্থক্য ছিল রাজ্জাক একবার মাটিতে পড়ে যায় আর বাপ্পারাজ অনেকবার মাটিতে পড়ে যায়। রাজ্জাকের নায়িকা কবরীকে পালকিতে করে নিয়ে যায় আর বর ঘোড়ায় করে যায় এবং রাজ্জাক রাস্তার পাশ দিয়ে গান গাইতে গাইতে যায়। অন্যদিকে বাপ্পারাজের প্রেমের সমাধির গানে নায়িকাকে লঞ্চে করে নিয়ে যায় ও বর অন্য পাশে বসে থাকে এবং বাপ্পারাজ নদীর ঘাটে গান গাইতে গাইতে নায়িকার জাহাজের পিছু পিছু যায়। তো গাইস, আমরা অনেকেই মনে করেছিলাম বাপ্পারাজের এই অভিনয়টি পুরো ইউনিক ছিল, কিন্তু এখন তো আপনারা জানতে পারলেন এই অভিনয়টা ছাপ্পান্ন বছর আগে নায়করাজ রাজ্জাক দেখিয়ে গেছেন। তবে এটা বলছি না যে বাপ্পারাজ কেন এই অভিনয়টি কপি করলো, কপি করলে তিনি তার বাবার অভিনয়টি কপি করেছে। তবে প্রেমের সমাধি ছবির পরিচালক ও নির্মাতা দেলোয়ার জাহান জন্টু বলেছেন, তার কাহিনী ও অভিনয় পুরোপুরি ইউনিক ছিল, কারো সিনেমা সিনেমা বা কাউকে কপি করে তিনি এই সিনেমাটি তৈরি করেননি। তবে যাই হোক, বাপ্পারাজের অভিনয় প্রেমের সমাধির ছবিতে খুবই সুন্দর ছিল এবং মনোমুগ্ধকর ছিল। তো গাইস, এই দুই বাপ ছেলের মধ্যে কার অভিনয়টি আপনার বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।
যাবেন।
এ বিয়ে হতে পারে না, এ বিয়ে হতে পারে না পাখি, এ বিয়ে হতে পারে না।
হেনার বিয়ে হতে পারে না, পারে না।
তো গাইস, আজকের ভিডিও এইটুকুই। পরবর্তীতে এমন ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও মিস না হয়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
মিলন মালা আজ খুলে গো।
কোন।